আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এবং আমার ফ্যামিলির তরফ থেকে সবাই আপনাদের সবাইকে আরেকবার সালাম। আমি বাঙালি, আমি আজ প্রায় 30 বছর লেবাননে আছি ফ্যামিলি সহ। আমার মেয়ের বয়স 18 বছর, সে লেবানিজ ইউনিভার্সিটিতে দ্বিতীয় বছরের শিক্ষার্থী, ইংলিশ লিটারেচার নিয়ে পড়তেছে সে, আর ছেলে গ্রেড 8। আমাদের এখানে লেবাননের অবস্থা বেশ ভালো ছিল, আগে ভালোভাবেই ছিলাম। হঠাৎ করে যুদ্ধ হওয়াতে পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে যে বাচ্চাদের নিয়ে জীবনে বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে পড়েছে। আপনারা জানেন লেবাননের পরিস্থিতি, হয়তো খবরে শুনেছেন কিংবা টিভিতে দেখেছেন। লেবাননের দুইটা শহর, একটা হচ্ছে বালবাক আর একটা হচ্ছে দাহে এলাকা। দুইটা শহর একদম মাটির সাথে মিশাই দিচ্ছে। যেমনটা দেখেছেন আপনারা গাজার যে পরিস্থিতি, ঠিক তেমনই। এই অবস্থায় লেবাননে থাকাটা খুবই সমস্যা হয়ে গেছে আমাদের জন্য। বাচ্চারা সারাদিন রাত কান্নাকাটি করে এবং এমন বিকট আওয়াজ, এবং সারাটা রাত সারাটা দিন মাথার উপরে প্লেন ঘুরতে থাকে। এই পরিস্থিতি নিয়ে জীবনযাপন করাটা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু সমস্যা হইতেছে যে এখান থেকে মুভ করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা খুঁজে পাইতেছি না। তাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, যদি কোনো রাস্তা কোনো ভাবে কোনো ব্যবস্থা করতে পারেন আমার বাচ্চা দুটাকে বাঁচানোর জন্য, তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে এটা, যে কোনো একটা রাস্তা হয়তো আমাদের জীবনটা বাঁচানোর জন্য কোনো একটা রাস্তা ব্যবস্থা করতে পারবেন বা খুঁজে পাবেন আপনারা। ধন্যবাদ আপনাকে সবাইকে। ও আবার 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 অনুরোধ করতেছি আপনাদেরকে যে আমাদের এই ফ্যামিলিটা নিয়ে একটু চিন্তা করবেন। আমার এখানে আশেপাশে কোনো বাঙালি নাই, আমি একাই এখানে। এই জন্য কেউ কোনো রকম সাহায্য বা কোনো বুদ্ধি পরামর্শ দেওয়ারও কেউ নাই আমার এখানে, একমাত্র আল্লাহ ছাড়া।
আর লেবাননে এখন যে যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি, সেই সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা মেসেজ হয়ে যাবে, যাতে আপনাদের সময় অনেক নষ্ট হবে এবং মেসেজ শোনার ধৈর্য হারাবেন। তো এই জন্য বেশি লম্বা করতে চাই না। তবে একটা কথা বলতেছি আপনাদেরকে, সেটা হইতেছে যে গত পরশু লেবানিজ বাংলাদেশ এম্বাসি, লেবাননে বাংলাদেশ এম্বাসি একটা ছোট সংবাদ পাঠাইছে যে ইসরায়েল 36 ঘন্টার ভিতরে লেবাননের 200টা পয়েন্টে বোম্বিং করবে এবং সেখান থেকে লোক সরিয়ে নিতে বলছে। এই খবরটা প্রচার করছে বাংলাদেশ এম্বাসি থেকে। যদি তাই হয় তাহলে লেবাননের কোনো স্পট বাকি থাকবে না আমার মনে হয়।